নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকার টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজ পবিত্র ঈদ। আজকের দিনে ভিডিওটা হয়তো বাঞ্ছনীয় নয়, কিন্তু আমার মনে হলো ভিডিওটা আমার জন্য বাঞ্ছনীয়। আসলে ঈদ মানে তো আমাদের যারা সহজাতি, মানে উল্টো দিকে যারা থাকেন, যাদেরকে আমরা বেসিক্যালি সংখ্যালঘু বলি, কিন্তু সংখ্যালঘু তারা মোটেও নন, তারা এই সমাজের একটা বিরাট কন্ট্রিবিউট করেন। তো তাদের জন্য একটা বেশ পবিত্র উৎসব এবং খুব আনন্দের উৎসব, যেমন আমাদের বিভিন্ন আনন্দের উৎসব হয়। তো আমি আমার সেই রকমই বাড়িতে ঘটে যাওয়া একটা আনন্দের উৎসবের ক্লিপ আজকের দিনে শেয়ার করলাম। যদিও ক্লিপটা খুব ছোট এবং বহু পুরনো, এটা 31 জানুয়ারির ক্লিপ। হ্যাঁ, যেদিন আমার মা বাবার জীবনে ভীষণ আনন্দ হয়েছিল আমার জন্মগ্রহণের জন্য, ঠিক তাই 31 জানুয়ারি আমার বার্থডে ছিল। তো সেই দিনকে আমার মা ঘরোয়াভাবে ছোটোখাটো একটু আমার জন্মদিনের জন্য আয়োজন করেছিলেন এবং আমার মনে হলো আজকের এই রকম আনন্দ উৎসবের দিনে সেই ছোট্ট ছোট্ট যে মুহূর্তগুলো আমি তুলে রেখেছিলাম, ভিডিও তুলে রেখেছিলাম শুধু স্মৃতির জন্য, কিন্তু সেইটা যদি আজকে শেয়ার করি, আজকে কোনো এডিটিং নেই, আজকে পুরো র যেটুকু ভিডিও আছে 5 মিনিটের মতন, 5 মিনিট সামথিংয়ে, সেইটুকুই দেবো। কারণ মায়ের হাতের রান্না, বাবার হাতের আশীর্বাদ, এইগুলো তো লাইফের একটা আনন্দ বা একটা মুহূর্ত সেলিব্রেশনের জিনিস। তো সেই দিনকে আমার যেরকম জীবনে একটা সুখের মুহূর্ত গিয়েছিল 31 জানুয়ারি, সেদিনকে মায়ের হাতের রান্না, বাড়ির খাওয়া দাওয়া, কেক, এই সব কিছু নিয়ে যে একটা এক্সপিরিয়েন্স গেছিলো, আজ বিভিন্ন মানুষের যে খুশির মুহূর্তটা রয়েছে, সেই মুহূর্তে আমার মনে হলো এই খুশিটা সেলিব্রেশন, মানে এই খুশিটা ভাগ করে নেওয়া যেতেই পারে। আমি খুশি ভাগ করব বলে খুশি ভাগ করি তেমন নয়, এগুলো শো আপ করতে আমার খুব একটা ভালো লাগে না যে আমার বাড়িতে জন্মদিনে কী সেলিব্রেট হলো বা কি না হলো। তাও যেহেতু আজ খুশির পবিত্র ঈদ, তাই আমার মনে হলো যে আজকে এটা শেয়ার করা যেতেই পারে। তো সেই দিনের ছোট্ট কিছু ক্লিপ, একদম র, একদম আনকাট, হ্যাঁ, মানে আমি শুধু সাউন্ডগুলোকে দিইনি, কারণ রান্না বান্না বিভিন্ন রকম আওয়াজ ছিল, কনভারসেশন ছিল, টিভির আওয়াজ ছিল। পরপর আমার দুটো ভিডিওতেই কোনো রকম মনিটাইজেশন হয়নি। একটা লাইভ যেটা আমি মধ্যমগ্রাম বইমেলার করেছি সেটা তো হয়নি, আর একটা হচ্ছে আপনার কেন জানি না মধ্যমগ্রাম কালীবাড়ির ভিডিওটা তো মনিটাইজেশন দেয়নি। That's why আমি এই খেলা চলা এবং গান চলা এই দুটো ভিডিও ক্লিপ মানে এগুলোকে আমি আর দিলাম না।
ও সাথে সাথে আরেকটা কথা শেয়ার করি, 6ই এপ্রিল অবধি আমাদের মধ্যমগ্রাম সুভাষ ময়দানে কিন্তু বইমেলা হবে। তো আপনারা যারা চাইছেন অবশ্যই আপনাদের প্রিয়জনকে নিয়ে আসবেন এবং মেলা দেখবেন। কারণ এখন গরম পড়ে গেছে ঠিকই, কিন্তু তাও তার মাঝখানে একটুখানি আনন্দ সবাই খুঁজে নিতে চায়। তো সেই দিনকে আমিও এভাবেই আনন্দ নিয়েছিলাম। আমি অল্প একটুই পায়েস খেয়েছিলাম, কারণ যেহেতু মাটন খেতে হবে। তো আজ পবিত্র ঈদে নিশ্চয়ই বহু বাড়িতে সিমুই, পায়েস, মাটন, পোলাও, ফিরনি প্রচুর প্রচুর রান্নাবান্না হচ্ছে। একটা টাইমে কলেজে পড়াকালীন রুকসানা বাড়িতে যেতাম আমরা দাওয়াতে, তো সেই দিনগুলো বেশ মনে পড়ছে, পুরোনো দিন। কিন্তু এখন আর কারোর সাথেই সেভাবে যোগাযোগ নেই, এক সায়ন্তনী বাদ দিয়ে। তো হয়ে যায় হয়তো, গার্লস কলেজে পড়েছি, 7 জনের টিম ছিল, কিন্তু রয়ে গেল এক সর্বশেষে। তো মনে পড়ে আজকের দিনে যেতাম, ওদের ওখানে খুব মানে বিভিন্ন কম্পিটিশন হতো, এই দোলতলাতেই কাছাকাছি বাড়ি। হ্যাঁ, তো যাই হোক, আজকের দিনটা সেই জন্য আমার বাড়িতে ঘটে যাওয়া একটা আনন্দের মুহূর্তের দিনের স্মৃতিটাই আমি শেয়ার করলাম। আমি জানি না এটা কতটা অথেন্টিক হলো, কিন্তু শেয়ার করতে ইচ্ছে করলো বলে করলাম। কারণ সমস্ত কিছু তো আর সব সময় শেয়ার করে হয়ে ওঠা হয় না। আর আমিও কদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, তো ঈদের জন্য ভিডিও বানাবো ভাবতে ভাবতেই দেখলাম যে আমার বাড়িতে একটা আনন্দ সেলিব্রেট হয়েছিল, একটা অনুষ্ঠান, তো তারই ভিডিওটা দিই। হয়তো অনেক লেট ভিডিও, কিন্তু দিলাম। তো ভিডিওটা একদম র আনকাট, একদম ক্যামেরা ধরে টোল টোল করছে সেইভাবেই দিয়েছি। তো যাই হোক, যেমনই হোক, আপনারা নিজেদের মতন করে সেটাকে ক্ষমা ঘেন্না করে নেবেন। আর অবশ্যই এইভাবেই সাপোর্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা আজকের দিনে মজা করছেন, প্রচুর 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 করে মজা করুন, কিন্তু সাথে সাথে অবশ্যই যেটা করতে হবে সেটা সুস্থ থাকতে হবে। গরম পড়ে গেছে, সুস্থ থাকাটা দরকার। আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন প্লিজ।